Bd News Alert এর আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগতম। ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করার সুযোগ চান টিউলিপ। লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাতের সুযোগ চেয়েছেন যুক্তরাজ্য সরকারের মন্ত্রী থেকে পদত্যাগ করা টিউলিপ সিদ্দিকী। সাক্ষাতে তিনি একটি ভুল বোঝাবুঝি দূর করতে চান। বাংলাদেশে দুর্নীতির অভিযোগ ওঠার জেরে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নে টিউলিপ সিদ্দিকী সম্প্রতি যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনৈতিক সচিব ও সিটি মিনিস্টারের পদ ছাড়েন। এর আগে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদক অভিযোগ তোলে তিনি বা তার মা ক্ষমতা ও প্রভাব খাটিয়ে ঢাকা শহরে সাত হাজার দুইশো বর্গফুট জমি নিয়েছেন। যদিও এসব অভিযোগ তিনি রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত ও ভিত্তিহীন বলে দাবি করেছেন। বিষয়টা নিয়ে টিউলিপ সিদ্দিকী নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ও বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধানের দায়িত্বে থাকা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়েছেন। Dr. Yunus আগামী সোমবার নয় জুন যুক্তরাজ্যের সফরে যাচ্ছেন। চার দিনের এই সফরে তিনি রাজা চার্লসের সঙ্গে সাক্ষাৎ এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠক করবেন। এর ফাঁকে তার সঙ্গে দেখা করার সুযোগ চেয়েছেন টিউলিপ। চিঠিতে টিউলিপ লিখেছেন, আমি আশা করি এই সাক্ষাৎ দুদকের প্রচলিত ভুল ধারণা দূর করতে সহায়ক হবে। তিনি আরও লিখেছেন, আমি যুক্তরাজ্যের নাগরিক, লন্ডনে জন্মেছি এবং গত এক দশক ধরে হ্যাম্পস্টেড ও হাইগান আসনে পার্লামেন্টে প্রতিনিধিত্ব করছি। বাংলাদেশের প্রতি গভীর ভালোবাসা থাকলেও সেটি আমার জন্ম ও বসবাস ও পেশাগত জীবনের স্থান নয়। বাংলাদেশের কোনো সম্পত্তি বা ব্যবসায়িক স্বার্থ আমার নেই। টিউলিপ দাবি করেন, তার আইনজীবীরা দুদকের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও কমিশন তাদের সঙ্গে কথা বলতে অস্বীকৃতি জানাচ্ছে এবং ঢাকার একটি এলোমেলো ঠিকানায় চিঠিপত্র পাঠাচ্ছে। তিনি বলেন, এই কাল্পনিক তদন্তের একটি অগ্রগতি সংবাদ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হচ্ছে, অথচ আমার আইনজীবীদের সঙ্গে কোনো যোগাযোগ করা হয়নি। আপনি নিশ্চয়ই বুঝবেন আমার কাজের প্রতি দায়বদ্ধতার জায়গা থেকে এই বিভ্রান্তিকর প্রচার বন্ধ হওয়াটা কতটা গুরুত্বপূর্ণ। এদিকে দুদক শেখ হাসিনা ও তার পরিবারের অবকাঠামো খাতে কোটি কোটি টাকা আত্মসাতের অভিযোগ তদন্ত করছে। টিউলিপ দাবি করেছেন, এটি তার খালার বিরোধীদের পরিচালিত অর্থনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার। গত মাসে বাংলাদেশের একটি আদালত টিউলিপের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে বলে সংবাদে প্রকাশিত হয়। তবে তিনি জানিয়েছেন, এ সম্পর্কে তিনি কিছুই জানতেন না। গত মাসে যুক্তরাজ্যের জাতীয় অপরাধ সংস্থা এনসিএ লন্ডনে শেখ হাসিনার সঙ্গে সম্পর্কযুক্ত দুই ব্যক্তির মালিকানাধীন প্রায় নয় কোটি পাউন্ডের বিলাসবহুল সম্পত্তি জব্দ করেছে।